শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
তিপ্পান্ন বছরেও এরকম রাজনৈতিক ঐক্যমত তৈরি হয়নি বলছেন ভিপি নুরুল হক নূর। এরপর জানিয়ে দেব চব্বিশের বিজয় আমাদের স্বাধীনতাকে পূর্ণতা দিয়েছে বলছেন নাহিদ ইসলাম। আরও জানিয়ে দেব আন্তরিক হলে আগামী ডিসেম্বরের আগে নির্বাচন দেওয়া সম্ভব বলছেন খন্দকার মোশাররফ হোসেন। এদিকে কার্যকর সংসদে জনগণের রাজনৈতিক শক্তি রক্ষা করতে পারে বলছেন তারেক রহমান। আরও থাকছে এক দুই মাসের মধ্যে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল ঘোষণা বলছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দেব সোনারগাঁও বিজয় দিবসে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ, আহত দশজন। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। তিপ্পান্ন বছরও এরকমের রাজনৈতিক ঐক্যমত্য তৈরি হয়নি বলছেন ভিপি নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, বাংলাদেশে তিপ্পান্ন বছরে এরকম রাজনৈতিক ঐক্যমত তৈরি হয়নি। আমাদের প্রত্যাশা ছিল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে নিয়ে। তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, তার জ্ঞান, পাণ্ডিত্য এবং অভিজ্ঞতা বাংলাদেশকে দ্রুত গতিতে অন্যান্য উচ্চতর এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু চার মাসে সেটা কিছুটা হোঁচট খেয়েছে। কিন্তু আমরা হতাশ হতে চাই না, আমরা আশাহীন হতে চাই না, আমরা আশা রাখতে চাই তার সরকারের ওপর। যেহেতু এই সরকারকে আমরা সবাই সমর্থন দিয়েছি, আমরা মনে করি যে বাংলাদেশে তিপ্পান্ন বছরে এরকমের রাজনৈতিক ঐক্যমত তৈরি হয়নি, যেটা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশ্নেই তৈরি হয়েছে। সোমবার সকালে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এসে সাংবাদিকদের তিনি এ মন্তব্য করেন। ভিপি নূর বলেন, এবছরে বিজয় দিবসটি অন্তত আনন্দক্ষণ এবং উৎসবের সঙ্গে পালন করছি, কারণ আমরা দেখেছি যে গত দেড় দশকের যে কর্তৃত্ববাদী শাসন আমাদের ঘাড়ের ওপর চেপে বসেছিল। শহীদ মিনারে কিংবা স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে এসেও অনেক রাজনৈতিক নেতা, মুক্তিযোদ্ধা, সম্মানিত ব্যক্তিরা লাঞ্ছিত ও নানাভাবে নাজেহাল হয়েছেন। ভিপি নূর বলেন, এবারের বিজয় দিবসকে বিশেষ করে মনে রাখি, যেহেতু উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল একটি বৈষম্যহীন, শোষণমুক্ত গণতান্ত্রিক সমাজ ও রাষ্ট্রকে নির্মাণ করা, দুই হাজার চব্বিশে এসে সেই বৈষম্যের বিরুদ্ধে তরুণ প্রজন্মকে আন্দোলন করতে হয়েছে। এটা স্পষ্ট যে গত তিপ্পান্ন বছরে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা পূরণ হয়নি, যার কারণে এখন গোটা বাংলাদেশের নাগরিকদের মধ্যে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষায় নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য রাষ্ট্র সংস্কারের একটা জোরালো দাবি উঠেছে। তিনি আরো বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আশা করি তারা জন আকাঙ্ক্ষার প্রাধান্য দিয়ে রাষ্ট্র সংস্কার করে একটি গণতান্ত্রিক বাংলাদেশের পথে এগিয়ে যাবে। নূর বলেন, চার মাসে আসলে একটা সরকারকে মূল্যায়ন করার জন্য যথেষ্ট সময় নয়, বিশেষ করে বাংলাদেশের এই ধরনের পরিস্থিতি বোধ হয় গত তিপ্পান্ন বছরে ফেস করেনি, যে একটা সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে একটা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সেটা আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃপক্ষের পাশাপাশি যে মসজিদের ইমাম মোয়াজ্জেম পর্যন্ত পালিয়ে যায়, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে খতিব সাহেবও পালিয়ে গেছেন। এইভাবে রাষ্ট্রকে এরকম একটা ভঙ্গুর ব্যবস্থা নিয়ে গিয়েছিলেন, কাজেই সেখান থেকে রাষ্ট্রকে একটা সঠিক জাগিয়ে তুলতে কিছুদিন সময় প্রয়োজন হয়। চব্বিশের বিজয় আমাদের স্বাধীনতাকে পূর্ণতা দিয়েছে বলছেন নাহিদ ইসলাম। দেশবাসীকে মহান বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা জানিয়ে তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা এলে সেই স্বাধীনতা ছিল অরক্ষিত। দুই হাজার চব্বিশ সালে বিজয় আমাদের স্বাধীনতাকে পূর্ণতা দিয়েছে। দুই হাজার চব্বিশ সালে বিজয়ের মধ্যে দিয়ে আওয়ামী লীগ ফ্যাসিবাদ মুক্ত দেশের জনগণ প্রকৃত বিজয়ের স্বাদ অনুভব করছে বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। মহান স্বাধীনতা সংগ্রাম ও জুলাই গণ অভ্যুত্থানের সব শহীদকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি ফ্যাসিজম ও আধিপত্যবাদ মুক্ত নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাংবাদিকদের বলেন, আমাদের প্রজন্মের জন্য এই বিজয় দিবসটা প্রকৃত বিজয় দিবস। এর আগে আমরা বিজয় কি উদযাপন করব স্বাধীনভাবে কথাই বলতে পারতাম না। এটা আমরা পেয়েছি জুলাই অভ্যুত্থানে শহীদের রক্তের বিনিময়ে। একাত্তর থেকে চব্বিশ আমাদের স্বাধীনতা এবং মুক্তি যে সংগ্রাম, এই চলমান সংগ্রামে আমরা দেশবাসীকে সঙ্গে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় সফল করতে চাই। আন্তরিক হলে আগামী ডিসেম্বরের আগেই নির্বাচন দেয়া সম্ভব বলছেন খন্দকার মোশাররফ হোসেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশন আন্তরিক হলে আগামী ডিসেম্বর মাসের আগেই একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব। আর তা করা গেলে এই সরকার এবং সাধারণ মানুষের জন্য মঙ্গলজনক হবে, কারণ আমরা দেখছি অনেক ষড়যন্ত্র হচ্ছে। খন্দকার মোশাররফ হোসেন বলেন, বাংলাদেশের জনগণ প্রত্যাশা করে এই সরকার খুব দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন ব্যবস্থা করে দেবে। এদেশের মানুষই চায় এই সরকার একটি নির্বাচনের মধ্য দিয়ে দেশের স্বাধীন সার্বভৌমত্ব ও গণতন্ত্র আরো শক্তিশালী করবে। সমাবেশ শেষে মহান বিজয় দিবস উপলক্ষে র্যালিটি কুমিল্লা নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে কুমিল্লা দক্ষিণ জেলা মহানগর বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। র্যালিতে নেতৃত্ব দেন বিএনপি ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আমির উর রশিদ ইয়াসিন। কার্যকর সংশোধনী জনগণের রাজনৈতিক শক্তি রক্ষা করতে পারে বলছেন তারেক রহমান। জবাবদিহিমূলক সরকার ও কার্যকর সংশোধনী জনগণের রাজনৈতিক শক্তি রক্ষা করতে পারে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাতীয় ঐক্য সুসংহত করতে কর্মসংস্থানের ওপর গুরুত্বারোপ করেছেন তিনি। তারেক রহমান বলেন, বৈষম্য বিভাজন মুক্ত বাংলাদেশ গড়তে এই ঐক্যকে কাজে লাগাতে হবে। আমাদের মনে রাখতে হবে, জনগণের ক্ষমতায়ন ছাড়া জাতীয় ঐক্য শক্তিশালী বা টেকসই হতে পারে না। বিএনপির এই নেতা বলেন, নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত একটি সংসদ জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে প্রতিশ্রুতিবদ্ধ, যা রাষ্ট্র ও সমাজ উভয় ক্ষেত্রে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে কাজ করে। তিনি বলেন, জনগণের রাজনৈতিক শক্তি সত্যিকার অর্থে তখনই সুরক্ষিত হয় যখন জবাবদিহিমূলক সরকার ও কার্যকর সংসদ মিলেমিশে কাজ করে। তারেক স্বীকার করেন, রাষ্ট্র রাজনীতিতে গুণগত পরিবর্তনে আনতে সংস্কার অনিবার্য।
অন্তর্বর্তীকালীন সরকারের বাস্তব রোডম্যাপ জানার অধিকার জনগণের রয়েছে। সরকার কি অর্জন করতে চায় এবং প্রয়োজনীয় সময়সীমা কি? তিনি বলেন, স্বৈরতন্ত্র ও ফ্যাসিবাদের প্রবর্তনের থেকে রাষ্ট্র ও সরকারকে রক্ষা করতে হলে দৈনন্দিন চর্চার গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি লালন করার নিয়ম ও বিধান মেনে চলার মতোই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে উদযাপিত এই বিজয় দিবস সন্দেহের আরও আনন্দের, গৌরবময় ও তাৎপর্যপূর্ণ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, বাংলাদেশের প্রতিটি স্বাধীনতা ও বিজয় দিবস জনগণের প্রতি রাষ্ট্র সংস্কারের দায়বদ্ধতার অঙ্গীকারের প্রতীক হয়ে থাকবে। এক দুই মাসের মধ্যে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল ঘোষণা বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। আগামী দুই এক মাসের মধ্যে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, বৈষম্যহীন ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আগামী দুই এক মাসের মধ্যে একটি সুন্দর নতুন এবং ছাত্র জনতার আকাঙ্ক্ষার রাজনৈতিক দল উপহার দেবে। নাসিরউদ্দিন বলেন, এবারের বিজয় দিবসটা আমাদের একদিক থেকে আনন্দের, আবার বেদনার। আনন্দের এজন্য যে আমরা ভারতীয় আগ্রাসন মুক্ত এবং মুজিববাদী ফ্যাসিবাদী যে শক্তি রয়েছে তা বাংলাদেশ থেকে উৎখাত করে বিজয় উদযাপনের হাজির হয়েছে। কিন্তু দিল্লির যে আচরণ, মুজিববাদ টিকিয়ে রাখতে আগ্রাসী মনোভাব বিদ্যমান, তা নিয়ে সতর্ক থাকতে হবে। হাসিনা ওই প্রান্তে বসে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। দেশের যুব সমাজকে এ বিষয়ে আরো সতর্ক হতে হবে। যে লড়াইটা তা ঐক্যবদ্ধভাবে চলমান রাখতে হবে, যোগ করেন জাতীয় নাগরিক কমিটির এ আহ্বায়ক। জাতীয় স্মৃতিসৌধে পুষ্পর্ঘ্য অর্পণকালে তার সঙ্গে ছিলেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন সহ সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। বিজয় দিবসে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত দশজন। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বিজয় দিবসের বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। সোমবার ষোলোই ডিসেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলা পরিষদ চত্বরে এ ঘটনা ঘটে। স্থানীয় দলীয় একাধিক সূত্র জানায়, দীর্ঘদিন ধরে নারায়ণগঞ্জ তিন আসনের সাবেক এমপি অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম ও সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নানের মধ্যে দ্বন্দ্ব চলে আসছে। বিশৃঙ্খলা এড়াতে সোনারগাঁ উপজেলা প্রশাসন বিজয় দিবসের উপজেলা পরিষদ চত্বরে শ্রদ্ধা নিবেদনের জন্য দুই গ্রুপকে আলাদা সময় নির্ধারণ করে দেয়। তবে তারা একই সময় শ্রদ্ধা জানাতে গিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় উভয় পক্ষের অন্তত দশজন আহত হয়েছেন। এ সম্পর্কে জানতে সোনারগাঁও উপজেলা বিএনপি সভাপতি আজহারুল ইসলাম মান্নানের মোবাইলে একাধিকবার কল দিলে তিনি কল রিসিভ করেনি। এ বিষয়ে নারায়ণগঞ্জ তিন আসনের সাবেক প্রতিমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম জানান, আমরা শান্তিপূর্ণভাবে শ্রদ্ধা নিবেদন করেছিলাম, তখন মান্নানের লোকজন আমার লোকজনের উপর হামলা চালিয়েছে। এ বিষয়ে সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারী বলেন, বিএনপি দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, ইটের আঘাতে কয়েকজন আহত হয়েছেন। এ ঘটনায় এখনও কেউ অভিযোগ দিতে আসেনি। সোনারগাঁ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারজানা রহমান জানান, উপজেলা পরিষদ চত্বরে কোনো ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটেনি। যে ঘটনা ঘটেছে তা বিচ্ছিন্ন, এ বিষয়ে কোনো পক্ষই অভিযোগ দেননি।